যিনি নারী সমাজের পরিত্রাতা, বিভিন্ন রকম নারী শিক্ষা থেকে শুরু করে।
ছাব্বিশে সেপ্টেম্বর বাঙালির ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। এই দিনটি বাঙালি জাতির জাতীয় শিক্ষক দিবস। কেন তা পালন করার প্রয়োজন? কেনই বা বিদ্যাসাগরের জন্মদিনটির তিথিতে এই শিক্ষক দিবসের জন্য বাছা হলো? আসুন জেনে নিই বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের কাছ থেকে।
আমাদের জাতীয় শিক্ষক দিবস কার জন্মদিন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশে সেপ্টেম্বর প্রয়োজন কেন?
তিনি বর্ণ, তিনি পরিচয়, যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছেন, যিনি আমাদের সংস্কার মুক্ত বিজ্ঞানভিত্তিক শিক্ষার দিকে বারবার এগিয়ে দিয়েছেন, যিনি নারী সমাজের পরিত্রাতা, বিভিন্ন রকম নারী শিক্ষা থেকে শুরু করে বিধবা, মানে অনেকগুলো দিক, এবং সেটাও কিন্তু তথ্য পুঁথি অর্থাৎ রেফারেন্স, সেই জিনিসগুলো যেটা একটা আদর্শ শিক্ষকের যে চরিত্র হওয়া উচিত, সেই দিন আমরা জাতীয় শিক্ষক দিবস হিসেবে বাংলা পক্ষ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে পালন করে আসছে।
বাঙালির জাতীয় শিক্ষক দিবস পালন। গর্গ চট্টোপাধ্যায় আমাদের বাংলা পক্ষের সাধারণ সম্পাদক কি বলছেন শুনুন। কেন প্রয়োজন? আমার প্রয়োজন।